এই যে আমাদের ভাগনা বউ, এদিকে তাকাও মনিকা, একটু হাই বলে দাও সবাইকে। আমাদের ভাগনা বউ তো মাশাল্লাহ খুবই সুন্দরী, আপনারা সবাই মাশাল্লাহ বলবেন। এই যে দেখেন শ্বশুর বৌমাকে এই যে খাবার দিচ্ছে, খেতে সারতেছে।
খাইতে কোনটা
আমার ভাসুরের ঘরে মেহমান আসছে, আমার ননদের জামাই, তারপরে ননদের ছেলের বউ, নাতি নাতকুরা সবাই।
ও ওই দেখি ওই গানটা।
আর এই যে একটা বেজাত নেই, বেজাত মারে আমারে। কি খাও তুমি? কি খাও আপু?
দেখাও ভালো।
তো এখানে তাদেরকে খেতে দেওয়া হয়েছে, তারা খাচ্ছে। আর ওই যে দুইজন, এই দুজন তো এগুলো সব শেষ করে ফেলবে, তাই না? ছোটরা তো এগুলোই করে, শেষমেশ সবগুলো একদম। ছোটরা কি করে জানেন, সবকিছু থাকলে পরে একদম সবকিছু একদম ফিনিশ করে দেয়, কিচ্ছু থাকে না প্লেটে। আমাদের বাড়িতে মেহমান আসছে আমার ভাসুরের ঘরে। তো আমরা এই যে দেখেন বিশাল বড় পাতিলে ভাত চড়াইছি, আর এই যে এখানে মাছ ভুনা করতেছি। আর এই যে মেহমান দেখেন কি জোরে হাসতেছে, এই যে মেহমান জিরা বাটতেছে। আর এই যে আমাদের ভাগনা বউ, এদিকে তাকাও মনিকা, একটু হাই বলে দাও সবাইকে। আমাদের ভাগনা বউ তো মাশাল্লাহ খুবই সুন্দরী, আপনারা সবাই মাশাল্লাহ বলবেন। তো এই যে এখন আমরা রান্না বান্না করতেছি, এই যে গরুর মাংস, তারপরে লাউ ভাজি, ডাল রান্না করা হয়ে গেছে, ডাল ঘরে নিয়ে গেছে। এখন এই যে আমি মাছটা ভুনা করতেছি আর ভাত রান্না করতেছি, গরুর মাংস রান্না করবো এরপরে। তো আপনারা সবাই আমার ভিডিওটি দেখতে থাকুন, সামনে ভাগ্নিরা খাওয়া দাওয়া করবে সবাই। আর এই যে দেখেন মেহমান এসে কোনো শান্তি নাই, বাটাবাটি করতেছে।
মেহমান এলে শান্তি নেই এই ঘরে।
কাজ করে খাইতে হয় এই বাড়িতে আসলে, কারণ আমার বড় যা তো অসুস্থ, প্যারালাইজড, ঘরে পড়া। আর এখানে যে আসে বেড়াইতে সবারই কাজ করে খাইতে হয়।
আনিশা ডাক দাও তো।
কই যাও, কোথায় যাও? এই খালি পায়ে যাবা না, এই মাটি নিয়ে যাবা না, মাটি নিয়ে আমার ঘরে যাবা না, যাবা না। ইস রে জল্লাদ বেজাতনি, মারতে আসে আমাকে, মারতে আসে, মারে। এই বেজাত।
এই তোমার মাথা কো, তোমার মাথা কো,
সমস্যা কি? দেখছো রাগ হয়ে ফালাই দিল। এত রাগ, এত রাগ। হুম, উম করছো কেন? হ্যাঁ,
তোমার মাথা কো, মাথা।
ঘরে যাবে,
আনিস আইতাছে।
ঘরে যাবা?
নাচো নাচো নাচো।
নাচতে নাচতে আমার খাটটাই ভেঙে লাইব।
ভাবি গান ছাড়েন।
ঠান্ডা গেছে আস্তে আস্তে।
এই অঞ্জনার মাইয়া, খবরদার, ওষুধ ওষুধ দাও দাও, ট্রোপ দাও দাও দাও, আমার হাতে দাও, নষ্ট করো না,
কুতমা কুতু, কুতমা কুতু। খায় না ওগুলো, খায় না।
মুখে দিও না,
কানে দাও, কানে দাও, কানে দাও, কানের ওষুধ।
কানের ট্রোপ। এই যে মেহমানরা খাওয়া দাওয়া করে এখন আমাদের ঘরে আসছে। সবাই এখন এই যে এসির বাতাস খাচ্ছে। অনেক গরম তো, গরমের কারণে আমাদের ঘরে এসে সবাই বসছে। তোমাদের কি খেতে দেবো বলো, কি খাবা?